আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি আমড়ার ভর্তা বানিয়ে দেখাবো। এখন তো আমড়া সিজন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি যেভাবে আমড়ার আচারটা তৈরি করে থাকবো। এই যে এখানে নিয়েছি আমি কিছুটা আমড়া নিয়েছি, এই আমড়াগুলি কিন্তু এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এই আমড়া দিয়ে কিন্তু মুসুর ডাল দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি কিছুটা কিন্তু মুসুর ডাল দিয়েও রান্না করব, সেটা দেখাবো না, সেটা একদিনকে আপনাদের আমি recipe করে দেখাবো। এই যে এখন আমড়াগুলি আমি কিন্তু বটি দিয়ে ছিঁড়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও ছিঁড়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন ছিঁড়ে নেওয়া আমার হয়ে গেছে। ছোট ছোট পাতলা পাতলা করে লম্বা করে আমি কিন্তু কেটে নিচ্ছি আমরা ভর্তাটা বানানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এভাবে করে কিন্তু আমি কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর কিছুটা আমি ডাল দিয়ে রান্না করব, তার জন্য ছিলে রেখেছি দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি শুকনো মরিচ গুঁড়া করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সামান্য অল্প করে কিন্তু চিনি দিচ্ছি, খেতে ভালো লাগবে। চিনিটা কিন্তু অপশন না, না দিলেও চলবে। আর এখানে সামান্য অল্প করে একটু সরষের তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে ভর্তাটা বানানো কিন্তু আমার হয়ে গেছে। এখন এক বাটিতে উঠিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই কিন্তু শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন, আর যারা এখন সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যখনই কোনো নতুন ভিডিও দেবো অবশ্যই আপনাদের নোটিফিকেশন চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।